শালা রে, কেনে রোজা আছুং রে, এ ভোকতে বাঁচছং না। শালার কতক্ষণ যে আজানটা দেয় থাকিস না, হুজুর ফোন দেন বাবা। আজান দেবে কতক্ষণ হুজুর? হুজুরের নাম্বারটা গেল কোনটে রে বাবা রে, এই সময় আমারও আইসে না বাবা। হ্যালো, আসসালামু আলাইকুম হুজুর। আরে কি খবর, আজান কতক্ষণ দেবেন?
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কি কোনটার আজান? কোনটার আজান নেই?
আরে ইফতারি খাওয়া আজান দেবেন কতক্ষণ? মোক ভোগ লাগছে, মোর ভোগতে পেট ছিঁড়েছে, মুই আর রোজা থাকির পারছ না, তাড়াতাড়ি আজানটা দেও তো।
আরে কয়টা বাজে রে? কি বল বাজে বারোটা, তাতে বলে আর ইফতারি খাওয়া যায়, আর মাথা মুতে ঠিক আছে না নাই রে? এইলে কি কি সাংবাং না খাইছে রোজা থাকি কয় কাই রে এলে? মুই আসু এলাং দোলাবাড়িত, মুই এলাং জাঙেই নাই, তাতে তুই কস আজান দিবের। এ তো কোথা থেকে কইছে কাই রে? কি বল বাজে বারোটা, তাতে কস ইফতারি খাওয়ার আজান।
আরে হুজুর কি কন, মুই এবে বাঁচো না আর তোমার কন কি বল বারোটা বাজে? ধর মোর ঘড়ি তো দেখো ছয়টা বাজেছে। হুজুর আজানটা দেও, পাঁচশো টাকা নেওয়া সন্ধ্যের সময় নাস্তা খাবার দেমলা, তাং তাড়াতাড়ি আজানটা দেও তো, মোর অবস্থা খারাপ হইতো বোঝেছেন না। মুই যেমন রোজা দেখেন এইবার হচ্ছে রোজা, তোমার মোর সাথে ফাজলামি শুরু করছে।
কি কি পাঁচশো টাকা ঘুষ? আরে আর ওজা বুঝি মাথা ধরছে রে, মোকে বলে ঘুষ দেবে, মুই মসজিদের ইমাম সাহেব মোকে বলে ঘুষ দেবে। এর ওজা মাথা ধরছে, এ এটা কি কয় মুই এখন মোর কাম কোন আগত করম আগত, এর কথার কোনো সেন্স নাই রে।
আহ, এই হুজুর ঘুষ নেবে না বুঝছুন, এতে কাম হইবে না। শালার আজ মারা যাম যা ভাই রোজা থুম, এর কার উনারে দেখো আগত পেটতে এখন বান্ধন দেন কি হইবে, আজ মারা যাম তো তা রোজা দিয়ে ছাড়িম, দেখো কি হইছে, একটা রোজা দিবে পারব না।
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে এসো।
কি রে, রমজান মাস আল্লাহর একটা রমজান মাস, তুই বি গান কইছ বন্ধু লাল গোলাপি, চাবা লেখে নড়ে দেম বুঝছিস?
কি ব্যাপার মামু, তোমার নয়া রোজাদার না রোজা মাথা ধরছে রে?
এ তুই কি কব চাইছ ওই ধস তোর একে এই রোজা থাম আর এক কয় মুখ নয়া রোজাদার, এর পাইলে আছে ঠ্যাঙে চুঙ্গি ভাঙ্গি দিলুম নাই।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর কি হয়েছে তোমার এখানে এত রাগ হয়েছেন?
আরে কন্যাই যে ইয়ের বেটা, ওই যে সাইমুদ্দিনের বেটা সম্রাট, আরে ওই মোক কি কয় শুনেন, মুই বলে নয়া রোজাদার, হ্যাঁ মুই বলে যেমন রোজা দেখ না এলে কথা কইছে মোক।
আরে একটা চেহারা দৌড়ি গেল তোমার কথা কয়েছে মেজাজ বলে। আরে হোক, রোজা রমজান মাস সেটা হলো রহমতের মাস, বুঝছেন?
হুম
এই এই রহমতের মাসত কোনো রাগ টাগ করলে হয় না। সব সময় বুঝছেন মনে করেন যে ঠান্ডা রাখির লাগে, মাথা ঠান্ডা। মানুষ তো অনেকে অনেক কথা কইবে, বুঝেন নাই?
হুম
রোজা রমজান মাস এমনি মনে করেন যে খিদের পেটে থাকা, এমনি মানুষের মেজাজ সবসময় কড়া থাকে, এলে বুঝেন নাই আল্লাহর রহমতি মাস এটা। যত পাইবেন যত পাইবেন হ্যাঁ যত পাইবেন মনে করেন যে মেজাজ মেজাজ ঠান্ডা রাখবেন, তাইলে মনে করেন যে আল্লাহ বরকত দেবে।
হাঁটো নামাজ পড়তে হাঁটো, চলো হোক হয়ে গেছে যা হাঁটো।